আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ধরনের ভিডিও, ছবি বা আপনার যে কোনো ধরনের ডকুমেন্ট আপনি একদম ইজিভাবে ফিরিয়ে আনতে পারবেন। একটি এআই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ধরনের ফটো, ভিডিও বা ডকুমেন্ট আপনি এক মিনিটের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারেন একটি অ্যাপসের মাধ্যমে। নিয়ে আসার জন্য আমাদের একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। আমরা প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব A double L all recovery, R E C O B E R Y, all recovery লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এই ধরনের একটি সফটওয়্যার চলে আসবে। জাস্ট আপনি এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল দিয়ে নেবেন। আমি আমার ফোনটিতে এই সফটওয়্যারটি ইনস্টল দিয়ে নিচ্ছি, আপনিও আপনার ফোনটিতে এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। এটি মাত্র আঠারো এমবির একটি সফটওয়্যার, কিন্তু এই সফটওয়্যারটি একশো পার্সেন্ট রিয়েল। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনি মিনিটের মধ্যে আপনার ডিলিট হয়ে যাওয়া যে কোনো ধরনের ভিডিও, অডিও, ডকুমেন্ট বা কন্ট্যাক্ট নাম্বারও আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। অলরেডি আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। আমি সফটওয়্যারটি এখন ওপেন করে নিচ্ছি। সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে বন্ধ করুন অপশনটিতে ক্লিক করে এখান থেকে এই অপশনটি কেটে দেবেন। এই অপশনটি কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে টিক মার্ক অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে স্কিপ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। স্কিপ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে এসেছে। এখান থেকে আপনি photo, video, document, screen remover বা মেসেজ বা অডিও বা কন্টেন্ট, এখান থেকে আপনি ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু আপনি এক মিনিটের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া জিনিসগুলো কিন্তু আপনি এক মিনিটে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আমি যেহেতু এখন ফটো রিকভারি করব, তাই আমি ফটো অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। ফটো অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে যদি এই ধরনের একটি অপশন চলে আসে, এখান থেকে অবশ্যই আপনি আপনার এই সফটওয়্যারটি এখান থেকে অ্যালাউ দিয়ে দিতে হবে। তাই আপনাকে এই অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনাকে অ্যালাউ দিয়ে দিতে হবে। দেখেন আমি এখান থেকে আমার এই সফটওয়্যারটি এখান থেকে পারমিশন দিয়ে দিচ্ছি। আপনি আপনার সফটওয়্যারটি এখান থেকে এভাবে পারমিশন দিয়ে দিবেন। সফটওয়্যারটি পারমিশন দেওয়া হয়ে গেলে এখানে আপনার সামনে এই ধরনের একটি লেখা শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টেপ টু স্টার কিনার। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোন থেকে আপনি আপনার এই ফোন থেকে যতগুলো ফটো ডিলিট করেছেন সকল ফটোর এখানে লেখাটি চলে আসবে যে আপনি এই পর্যন্ত কতগুলো ফটো ডিলিট করেছেন। দেখেন এখানে আমার লেখা চলে এসেছে।
এখানে আমি অলরেডি দুই হাজার ছয়টি ফটো ডিলিট করেছি। এখন ওরা আমার সামনে এই সবগুলো ছবি নিয়ে আসবে। দেখেন অলরেডি আমার সামনে এখানে দুই হাজার ছয়টি ফটো নিয়ে এসেছে। আমি এই পর্যন্ত আমার এই ফোনটি দিয়ে আমি যতগুলো ফটো ডিলিট দিয়েছি সব কয়টি ফটো কিন্তু এখানে আমার সামনে ওরা নিয়ে এসেছে। আপনি কিন্তু আপনার সামনে এই ধরনের আপনার ডিলিট করা ফটোগুলো দেখতে পারবেন। তারপর আপনি যে ফটোটি রিকভারি করতে চান বা আপনার গ্যালারিতে নিয়ে আসতে চান ওই ফটোটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি অপশান চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে রিকভার অপশনটিতে একটি ক্লিক করে দেন। রিকভার অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটিতে পাঁচ বা দশ সেকেন্ডের একটি অ্যাড চলে আসতে পারে। আপনাকে অবশ্যই এই অ্যাডটি দেখে নিতে হবে। আপনি এই অ্যাডটি দেখে নিতে নিতেই আপনি অ্যাডটি দেখে নিতে নিতে এই সময়টিতে আপনার ফটোটি কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার সামনে পাঁচ সেকেন্ডের একটি অ্যাড চলে এসেছে। আমি অ্যাডটি দেখে নিতে নিতেই কিন্তু আমার গ্যালারিতে কিন্তু আমার পিকচারটি কিন্তু রিকভারি হয়ে গেছে। দেখেন এখানে দেখাচ্ছে যে আমার গ্যালারিতে কিন্তু অলরেডি এই ফটোটি রিকভারি হয়ে গেছে। আর এভাবে আপনি একদম ইজিভাবে কিন্তু এক মিনিটের মধ্যে কিন্তু যে কোনো ধরনের ফটো রিকভারি করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে একটি ভিডিও রিকভারি করে দেখাবো। আমি জাস্ট এখন ভিডিওটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশান চলে আসবে। আপনি এখানে আবার ট্যাপ টু স্টার্ট স্ক্রিনার এই অপশানটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনার এই ফোনটি দিয়ে আপনি যতগুলো ভিডিও ডিলিট করেছেন এখানে সকল ভিডিওর সংখ্যাটি কিন্তু শো করবে। দেখেন এখানে অলরেডি আমার এই ফোনটি থেকে দুইশত একষট্টিটি ভিডিও আমি ডিলিট করেছি। এখানে কিন্তু সকল ভিডিওর সংখ্যাটি কিন্তু শো করছে এবং আমাকে সকল ভিডিও কিন্তু আমার সামনে নিয়ে এসেছে। এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওটি প্লে করে আপনি দেখে নিতে পারেন এবং কি প্লে করে দেখে নিয়ে নিয়ে আপনি চাইলে আবার আপনার ভিডিওটি ফিরিয়ে আনতে পারেন। দেখেন এখানে আমি একটি ভিডিও খুঁজছি, আমি আমার একটি প্রয়োজনীয় ভিডিও এখানে রয়েছে, আমি এই ভিডিওটি এখান থেকে রিকভারি করব। আপনি চাইলে আবার ভিডিওটির উপর ক্লিক করে এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনি চাইলে এই ভিডিওগুলো এখান থেকে এভাবে দেখে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে কিন্তু ভিডিওগুলো আমি প্লে করে করে দেখে নিচ্ছি যে আমার কোন ভিডিওটি আমি এখন রিকভারি করব। এখান থেকে আমি এখান থেকে আমি এখন প্লে করে করে দেখে নিচ্ছি যে কোন ভিডিওটি আমি এখন রিকভারি করব। আপনি আপনার ভিডিওটি এভাবে দেখে নেবেন। আমি আমার ভিডিওটি এভাবে প্লে করে করে দেখে নিচ্ছি যে আমি আমার দরকারি ভিডিওটি এখান থেকে রিকভারি করে নেব। আপনি এভাবে আপনার ভিডিওগুলো এভাবে এখান থেকে দেখে প্লে করে করে আপনি আপনার ভিডিওগুলো কিন্তু খুঁজে নিতে পারেন। দেখেন, আমি আমার ভিডিওটি কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। এটি এই ভিডিওটি আমার এখন প্রয়োজন, তাই আমি এই ভিডিওটি এখন রিকভারি করব। আপনি জাস্ট এই ভিডিওটির উপর ক্লিক করে রিকভার অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবারও পাঁচ বা দশ সেকেন্ডের একটি অ্যাড চলে আসতে পারে। আপনি জাস্ট এই অ্যাডটি দেখে নেবেন। অ্যাডটি দেখে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন, অলরেডি কিন্তু আমার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আর এভাবে আপনি একদম ইজিভাবেই মিনিটের মধ্যে কিন্তু আপনার ডিলিট হয়ে যাওয়া যে কোনো ধরনের ভিডিও, ফটো বা অডিও বা ডকুমেন্ট ইত্যাদি বিষয় কিন্তু আপনি একদম ইজিভাবেই রিকভারি করে নিতে পারেন। এই অ্যাপটি একশো পার্সেন্ট কার্যকরী অ্যাপস। এই অ্যাপটি দিয়ে আপনি যে কোনো ধরনের ফটো, ভিডিও বা ডকুমেন্ট আপনি একদম মুহূর্তের মধ্যে আপনার ফোনে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।